আসসালামু আলাইকুম। কেমন বাবা?
বাজারে কি আনছো?
ডানার দেখাও আগে,
বাজারে কি আনছো বলো?
আগে বলো বাম হাত দিয়ে কে খায়?
তুমি খাও।
বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে খায় শয়তান, কে খায়?
ডিম খাই। শান্ত শান্ত কি করে খাবে?
তো কেমন আছেন সবাই?
বাবা কি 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 আনছো?
আশা করি সবাই ভালো আছেন। আর
বাবা কি কি আনছো? আমার জন্য
অনেক দিন আপনারা দেখছেন যে নুরজাহানকে হচ্ছে আমি কোনো কিছু কিনে দিই না। হ্যাঁ, আপনারাও কমেন্ট করছেন ভাই নুরজাহানেরও তো অনেক কিছু লাগে, হ্যাঁ মানে সাজুনি গাজুনি, হ্যাঁ বা রূপচর্চার জন্য কিছু সবারই ভাই এটা দরকার আছে। হ্যাঁ, আমিও তো একটা ওই যে ব্যবহার করি, কি জানি বলো এটা ফেস ওয়াশ। হ্যাঁ, এদিকে তো বেজাল হয়েছে, এদিকে তো
যেমন কি আনছেন যেরকম দিতে পারি না পারি দেখুন
নুরজাহান দেখবে যে আমি নুরজাহান যেটা আনছি এটা আসলে পরে দিতে পারে না না পারে। দাঁড়ান, আগে এটা খোলা লাগবে প্যাকেটটা।
কি কি
তো প্রথমে হচ্ছে দেখি নুরজাহান কি বলে। দাঁড়ান আগে এই যে আবদুল্লাহর জন্য বেবি পাউডার শেষ হয়ে গেছিল, এটা নিয়ে আসছি আবার।
দাও। আর কি আনছো?
এরপরে আনছি হচ্ছে একটা, এটা হচ্ছে এই যে না না ফেস ওয়াশ না, এটা হচ্ছে একটা স্কিন কেয়ারের জন্য একটা জেল, এটা ঘুমানোর আগে দিতে হয় প্যারাশুটের।
সেই দোষ।
প্রথম কথা হচ্ছে আমি কিন্তু ইসরায়েলের কোনো পণ্য আনিনি, হ্যাঁ, নাহলে অনেক চমৎ চমকপ্রদ ব্র্যান্ডের জিনিস আনতে পারতাম। হ্যাঁ, ওগুলো কিন্তু ইসরায়েলি, বেশিরভাগ জিনিস ইসরায়েলি। হ্যাঁ, এমনকি আমি স্বপ্ন থেকে এগুলো কিনছি। স্বপ্নতে বলতেছিল যে ভাই কি নেবেন, বা আমি বললাম যে ভাই আপনারা তো কোকাকোলা রাখেন নাই, ভালো করছেন। বলো ভাই কোকাকোলা দিয়ে কী হবে ভাই, প্রোডাক্ট তো প্রায় সবই ইসরায়েলের, যত ভালো ভালো প্রোডাক্ট দেখেন নাম করা, মানে নাম করা আর কি, হ্যাঁ, যেগুলো চোখের সামনে বেশি পড়ে, কারণ ওরা অনেক বেশি মানে অ্যাডভাইস দেয়, মানুষের অ্যাড দেখায়, দেখা দেখায় পরিচিত করে ফেলে সব কিছু মানুষের চোখের সামনে, মানুষ মনে করে এটাই ভালো যেটা চলতেছে। যাই হোক, এটা হচ্ছে একটা অ্যালোভেরা জেল প্যারাশুটের, হ্যাঁ এটা দিতে পারবা, পারবা না ঘুমানোর আগে?
এটা দেয় কোন সময় জানেন? ঘুমানোর আগে ওই মুখ ধুইয়ে এটা দিয়ে তারপর দিতে হয় সোনা মনে দেখেন কিরম দিই।
হ্যাঁ, তারপর আহ তারপর শোনো মনে হয় আর ঘুমায় মনে হয় ওটা দিয়ে, আমি জানি না।
হুম, এটা নব্বই দাম,
এরপরে হচ্ছে, হ্যাঁ ওটার দাম নব্বই টাকা, এই তো কত দেই কি বলে নব্বই টাকা জানি না, না না ওটা হচ্ছে এটা দুইশো পাঁচ টাকা, এই যে উপরে প্রাইস দেওয়া দেখেন দুইশো পাঁচ টাকা।
নব্বই এটা এমনি।
এরপরে হচ্ছে নুরজাহানের পছন্দের তেল।
তেল।
নুরজাহান এই তেল ছাড়া কোনো তেল ব্যবহার করে না, এটা হচ্ছে যে কুমারিকা।
আমাকে দে, আমি একটা খাবো রে।
হুম, খাও, খেলো খেলো।
শেষ শেষ হয়ে গেছে।
এরপরে হচ্ছে
এটা এটা পছন্দ।
একটা এটা এই নতুন একটা কোম্পানি, হ্যাঁ, এটা জানি না ইসরায়েল কিনা, আমি সব মানে চেষ্টা করছি যেন ইসরায়েলি না হয়।
ও না,
হ্যাঁ, এটার দাম হচ্ছে তিন তিনশো পঁচাত্তর টাকা।
ওটা কই দেয়?
এটা হচ্ছে ফেস ওয়াশ, বুঝছো?
বাবা কই দেয়?
এটা হচ্ছে ফেস ওয়াশ। এই যে অনেক আরবি টারবি লেখা, এই জন্য এটা আনছি।
বাবাটা কোথায় দেয়?
এটা এই কোম্পানির, এটা হচ্ছে মুখে দেয় বাবা ফেস ওয়াশ।
বাবাটা কি কই দেয়? বাবা
এটা হচ্ছে হোয়াইটেনিং ফেস ওয়াশ। হ্যাঁ, এই যে
বেরো করে।
শশার একটা ইয়ে আছে,
হুম
জানি না এটা কোন কোম্পানি।
হুম
তো ইসরায়েল হওয়ার কথা না, চেষ্টা করছি আর কি ইসরায়েল না আনার। এরপর হচ্ছে লাস্ট লাস্ট প্রোডাক্ট হচ্ছে নুরজাহানের জন্য লিলির।
এটা তো ই দেওয়া। হ্যাঁ,
এটা হচ্ছে সাকিব খান, সাকিব খানের নতুন যে ব্র্যান্ড, ওনারই বোধহয় ব্র্যান্ডটা লিলি। এটা তিনশো টাকা। এটা হচ্ছে
বাবা কি এটা কোথায় দেয়?
এটা হচ্ছে একটা ক্রিম আর কি, হ্যাঁ মানে হ্যাঁ ফর্সা হওয়ার ক্রিম, ব্রাইটেনিং স্কিন ক্রিম।
বাবা এটা কোথায় দেয়? ও এটা কি কি করে?
এই যে দেখছেন লিলি কিস, যারা জানেন তারা বলবেন লিলি তো সাকিব খানের ব্র্যান্ডই বোধ হয় না
বাবা এটা কি দোল? বাবা এটা কি দোল? বাবা এটা দোল?
কি? এখন নুরজাহান আপনি কি খুশি? হ্যাঁ, সবই দিছি যেটা লাগে, মানে জেল আনছি, ফেস ওয়াশ আনছি, ক্রিম আনছি
না, আমি একটা জিনিস অপছন্দ হয়েছে, এইটা লাগে, এইটা দিয়েছেন কেমন? এইটা দেয় কি জানেন?
আনছি
এইটা দেয় মানুষের গোসল করার সময় দেয়। হ্যাঁ, ওটা আমি জানি যে দিছি আর আমি।
না, ওটা লেখা আছে, আমি দেখাই তারা দিত দিছিলা।
হ্যাঁ,
এটা লেখা হচ্ছে সকালে ও রাতে ঘুমানোর আগে ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে হয়। দাগহীন উজ্জ্বল কোমল ত্বকের জন্য পরিষ্কার মুখে অ্যাপ্লাই করুন, ফেস ও হেয়ার প্যাককে ব্যবহার করুন। আচ্ছা, বুঝতে পারছি। মানে তুমি চাইলে এটা ফেস ওয়াশের লগে মিলিয়ে ব্যবহার করতে পারবা, দরকার নাই।
যেটা হদে হদে দেন একটা হিসেবে।
ফেস ওয়াশটা আগে দিবা, তারপর এটা দিবা, তারপরে ক্রিম দিও।
হুম
আচ্ছা, আপনারা একটু আপনারা একটু বলবেন যারা আপুরা জানেন এটা এখন কি, কোনটা কোনটা
বাবা এটা এটা কেন?
এটা ভাই,
আগে দিবে আর কোনটা পরে দিবে একটু বলবেন কমেন্ট করে। হ্যাঁ,
এটা কি?
ওটা ভাই,
এই যে আব্দুল্লাহ এরকম করে না, অনেকে মনে করে কান্না করে, কিন্তু আব্দুল্লাহ খেলে।
মায়ের নাম মায়ের কি?
হ্যাঁ,
ওটা পাউডার,
হুম হুম
তো আশা করি
পাউডার।
আপনারা খুশি হয়েছেন যে নুরজাহান অনেক, আর নুরজাহান তো খুশি হয়েছেন, নুরজাহান অনেক নুরজাহান অনেক খুশি হয়েছে।
আছে কিন্তু আমি কিছুই নাই।
তুমি খুশি হও নাই কেন?
বললে তুমি তুমি আমাকে দেবে না জানি
আপনি বলতেছে একটা জিনিস বললে তুমি আমাকে দেবা না জানি, বলো তো কি দেবো না তোমাকে? বলো আমি দেবো, বলো দেবো, ইনশাল্লাহ দেবো, বলো বলো।
না, কিছু কিছু দিতে পারো না, না দিতে পারো না, না ললিপপ।
ললিপপ।
হ্যাঁ
আচ্ছা ললিপপ দিব, যাও ইনশাআল্লাহ।
দে দে।
এখন তো আনিনি বাবা, আমি নিয়ে আসবো তোমার জন্য।
না।
এই এই যে
ডিঙ্কু নিয়ে আসছি না, ওরম নিয়ে আসবো।
হুম।
হ্যাঁ
যাক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে দোয়া করি। হ্যাঁ, আর এটা একটু প্লিজ একটু সবাই বলবেন যে কোনটা আসলে কখন ব্যবহার করে, হ্যাঁ যারা জানেন অবশ্যই তো আপনারা জানেন, জানবেনই, হ্যাঁ একটু কমেন্ট করে জানাবেন।
বাবা, এটা কি করে বলো? এটা কি?
আর গত রাতে আমাদের যে কষ্ট হয়েছে আমরা ঘুমাইতে পারিনি ভাই, মানে কারেন্ট ছিল না, এত বেশি বাইরে একটা গাছের পাতাও নড়তেছিল না, কারেন্টও নাই, গাছের পাতাও নড়ে না, মানে বাতাস নাই, সারা রাত ভাই কত যে কষ্ট হয়েছে আল্লাহ, মানে ওটা ঘুমাইতে পারিনি একেবারে।
কারণ আনলে না
হ্যাঁ, পরে ফজরের পরে বাতাস শুরু হয়েছে, মানে ফজরের পরে আল্লাহ রহমত শুরু হয়েছে, আল্লাহ পাক ভালো জানেন। কিন্তু কারেন্ট গেল কেন? আমার কথা হচ্ছে কোনো বৃষ্টি নাই, কিচ্ছু নাই, আকাশে তারা ভরা, তারপর কারেন্ট ছিল না। সব মানে মেইন রোডের পাশে যত মেইন রোডে কারেন্ট ছিল, মানে গ্রামের মধ্যে কারেন্ট ছিল না। আল্লাহ ভালো জানে কি জন্য, কিন্তু ঘুমাইতে পারিনি ভাই। আর ছোটো ফ্যানটা মধ্যে নষ্ট হয়ে গেছে, ওই ছোটো ফ্যানটা এখন আবার ঠিক করতে দিছি, বললো আড়াইশো টাকা লাগবে। পর ঠিক করতে গিয়ে এখন দেখি সে সব খুলে মুলে এখন বলতেছে যে কয়েলের সমস্যা, এটা সেটা ঠিক করার চেষ্টা করতেছে, না হলে কয়েল পাল্টানো লাগবে, মানে বারোশো টাকার ফ্যানের পিছনে ততটা খরচ করা যাবে না, তাহলে বলবো আর ঠিক করে লাগবে না, যদি বেশি অনেক টাকা চায় আর কি। হ্যাঁ ওটাই, মানে নতুন তো
আর নতুন তো কিনে নিয়ে
বাবা, এটা কি করে?
এখন না কিনতে পারবো না।
এমন কথা কই নাই।
এটা কি করে?
যাক, দোয়া করবেন। হ্যাঁ, এটা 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 দিয়ে ফর্সা হয় বাবা।
এটা কি করে?
হ্যাঁ, দোয়া করবেন সবাই।
এটা এটা দোল, এটা দোল, এটা দোল।
আসসালামু আলাইকুম।